নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আমি আজকে এসেছি paschim bardhaman জেলার birudiha গ্রামে। এইখানে ঘটে গিয়েছিল একটা অলৌকিক ঘটনা। আজ থেকে আজ থেকে প্রায় এক বছর আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যেটা দামোদর নদ থেকে উঠে এসেছিল প্রায় এগারোটি পিতলের মূর্তি। সেখানে আছে মা মনসা এবং আরো অনেক কিছু। তো সেরকম এক ঘটনা ঘটেছে এই paschim bardhaman জেলার birudiha গ্রামে। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন তাহলে আমার ভিডিও শুরু করছি, সঙ্গে থাকুন।
Taraknath vlog present.
ভাদ্র মাসের সংক্রান্তির দিন আমরা রওনা দিয়েছিলাম এই paschim bardhaman rajbandh সংলগ্ন birudiha গ্রামের জাগ্রত দেবী মা মনসার মন্দিরের উদ্দেশ্যে। প্রত্যেক বছর এই দিনে মহাসাড়ম্বরে পালন করা হয় মা মনসার বাৎসরিক পূজা। প্রচুর মানুষের সমাগম ঘটে এই মায়ের মন্দিরে। আজকের দিনে এই মায়ের কাছে ঘটে এক আশ্চর্য ও অলৌকিক দৃশ্য। মায়ের মন্দিরে প্রায় একশো জন ভক্তের ভর আসে। সেই দৃশ্য দেখার মতো, যা আমি আগে ভিডিওতে দিয়েছি। গ্রামের সমস্ত মানুষ এইভাবেই মাকে চৌতলা করে নিয়ে গিয়ে গোটা গ্রাম ঘোরে এবং গ্রামের নন্দী পুকুরে এসে জড়ো হন। এই পুকুরে ভক্তরা একসঙ্গে স্নান করে মাকে চৌতলা থেকে নামিয়ে বেদিতে রাখেন এবং একটি বিশেষ গানের মাধ্যমে মাকে নিমন্ত্রণ করে স্বাগত জানিয়ে মন্দিরে গিয়ে পূজা আরম্ভ করা হয়।
অনেক দেরি আছে।
তাই তো এই জাগ্রত দেবী মা মনসা গ্রামের মানুষজনদের সর্বদা ভালো রেখেছেন। এই মন্দিরে যিনি দিয়াসি আছেন তিনি মায়ের স্বপ্নে পাওয়া ঔষধ যে কোনো রোগে আক্রান্ত ভক্তদের দেন এবং তাতে তারা সুস্থ হন। এরপর আসি এই ভিডিওর মূল বিষয়ে। এই মন্দিরে এসে আমি এখানকার যিনি প্রধান দিয়াসি আছেন রঞ্জিতা রুইদাস, তিনি যা বললেন তা শুনে আমি কিছুক্ষণের জন্য থমকে গেলাম। কিছু বছর আগে এই রঞ্জিতা মা যে নন্দী পুকুরের নাম বলেছিলাম, সেখান থেকে ছয়টি রূপো এবং পিতলের মূর্তি পেয়েছিলেন। তিনি কিভাবে সেই মূর্তিগুলি পেলেন সেই অলৌকিক ঘটনার সম্পূর্ণ বিবরণ তারই মুখ থেকে শুনে নিন।
এবারে একদিন মানে সে ঝড় জল হচ্ছিল, নিয়ে এবারে চা করতে এসছি, নিয়ে চা করছি, মানে এটা আমার রান্নাঘর ছিল, এইখানে চা করছি, নিয়ে চা করতে করতে তখন চা চাপানো আছে গ্যাসে, আর এদিকে ভর চালছি,
আচ্ছা,
নিয়ে ভর চালছি। এবারে ঘরের লোক জিজ্ঞেস করেছে যে কি হলো কি হলো মা, তখন বললো যে বলেছে যে ঠাকুর আসবে, তো চো আমার সঙ্গে। নিয়ে আমার দুটো বোনঝি, আমার ছেলে আর আমার স্বামী, ওই চারজনে মিলে গিয়েছিলাম।
হুম
মানে আমি তো আগে চলে গেছি, তারপর আমার পিছন পিছন ওরা গেছে।
হুম
নিয়ে পুকুর পুকুরে নেমে গেছি, পুকুরে এতটা জল, নেমে গেছি।
তারপরে হুম হুম
নেমে পরে তারপরে ঠাকুরে যখন তুলেছি তখন ঢাক আরে তখন তারপরে বাজছে, এবার তখন তো তাড়াহুড়ো করে ঢাক আরে কিছু নিয়ে যায় নাই, তারপর ঢাক আরে নিয়ে গেছে, নিয়ে ঢাক আরে বাজছে, তখন এবার সব আশেপাশে সবাই বেরিয়ে এলো, বলছে হ্যাঁ ঠাকুর হাতে ধরে রয়েছে
হুম প্রথমে কি এসেছিল হাতে?
মনসা।
মা মনসা দেবী ফার্স্ট আপনার হাতে আসে, তারপর কি হলো?
হ্যাঁ।
তারপর
তারপরে তারপরে তো কালী এলো, ওই ওরকম করে।
ওটা কিভাবে এলো? ডুব দিয়ে হাতেই চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ডুবলেই হাতে উঠে আসে।
আচ্ছা, মানে মাটিতে পড়ে নেই, হাতে চলে আসছে।
হ্যাঁ, হাতে চলে আসে।
তারপর কি কি পেলেন পরপর?
তারপরে দুর্গা, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, দুটো নাগ।
আচ্ছা আচ্ছা, সব কি পিতলের?
হ্যাঁ,
আর উপর কিছু ছিল না?
রূপোর একটা নাগ আছে।
আচ্ছা, নাগের উপরে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে একটা আপনার কথা বলি। হ্যাঁ, আগের বছর আগস্ট মাসের ন তারিখে এরকমই একটা ঘটে গেছিল দামোদর নদের, এরকম একটা ঘটনা, যেটা আমার ভিডিও আছে অলরেডি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমারও দেখেছি ওটা।
আপনি যেইভাবে পেয়েছেন এই মূর্তিগুলিকে, সেই ভদ্রলোক আশিস বাবু এইভাবেই সেই মূর্তিগুলোকে পেয়েছিলেন।
হুম হুম
তার মানে এখানে বোঝা যায় যে মা একই রকম ভাবে কিন্তু ভক্তদের হাতে উঠে আসছে, মা যে আছে সেটা কিন্তু বারবার প্রমাণ হচ্ছে।
হুম
এবং আজকেও আমি আজকে আজকেও আমি প্রমাণ পেলাম এই ব্যাপারটা।
হুম হুম
আপনার সঙ্গে যদি আমার সাক্ষাৎ না হতো তাহলে কিন্তু আমি এটা জানতে পারতাম।
হুম
তো আমার একটাই বক্তব্য, যেটা আমার মূল বক্তব্য বিষয়, সেটা হচ্ছে মা মনসা দেবী যে এমনি ভাবে পুকুর থেকে বা জল থেকে উঠে আসছে, সেটা কিন্তু একটা অলৌকিক ব্যাপার। কারণ এরকম পরপর দুইবার ঘটলো, মানে এরকম একটা দুই এটা দু এটা পরপর দুইবার ঘটলো, কারণ উনার সঙ্গে ঘটেছিল, আপনার সঙ্গে ঘটেছিল।
হুম হুম।
আমরা এই জন্য জিজ্ঞেস করলাম যে কিভাবে পেয়েছিলেন।
এটা আমার আমার হাতে তো আসতো না, আসতো আমার শাশুড়ির হাতে।
আচ্ছা
আমার শাশুড়ি এই ঝুর ঝামেলা আরে হবে বলে ওই ভয়ে আমার শাশুড়ি আনে নাই।
আচ্ছা, উনাকে কি ফার্স্ট স্বপ্ন দিয়েছিল?
হ্যাঁ, আমার শাশুড়িকে।
আচ্ছা
তা আমার শাশুড়ি এখানে থাকে না, তা আমি যটা ঠাকুর পেয়েছি আমার শাশুড়ি কিন্তু বুঝতে পেরেছে।
যে কোনটা বাঁ হাতে পেয়েছি, কোনটা ডান হাতে পেয়েছি, আমার শাশুড়ি কিন্তু বলে।
বন্ধুরা, এই পশ্চিম বর্ধমানের রাজবাঁধ সংলগ্ন birudiha গ্রামের মা মনসা দেবী অতি জাগ্রত এবং জীবন্ত। ভক্তরা যা চায় মা তাই ভক্তদের দেন। মা খালি হাতে ভক্তদের ফেরান না। এই মা মনসা দেবী রয়েছে আরো অনেক কাহিনী, আরো অনেক অলৌকিক ঘটনা। আপনারা যদি এই মন্দিরে আসেন তবে জানতে পারবেন সেই সব ঘটনা। বন্ধুরা, সবশেষে বলে রাখি, আপনারা যদি এই মন্দিরে আসতে চান তবে কিভাবে আসবেন। যদি কলকাতা থেকে ট্রেনে আসেন তবে পশ্চিম বর্ধমান জেলার রাজবাঁধ কিংবা দুর্গাপুর স্টেশনে নেমে পড়ুন। সেখান থেকে অটো রিজার্ভ করে চলে আসতে পারেন এই birudiha গ্রামের জাগ্রত মা মনসা মন্দিরে। তাছাড়া আপনারা যদি বাইক কিংবা চার চাকাতে কলকাতা থেকে আসেন তবে জিটি রোডের ডান দিকে পড়বে birudiha গ্রাম। আর যদি আসানসোল থেকে আসেন তবে আপনার জিটি রোডের বাম দিকে পড়বে এই birudiha গ্রাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তবে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকে এইখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.